নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমরা আজকে ভারত বনাম মালদ্বীপের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা তোমরা কোথায় এবং কখন দেখতে পাবে সেই ব্যাপারে বলবো। তো বন্ধুরা, ভারত এবং মালদ্বীপের যে ম্যাচটা আজকে আছে সেটা একটা ফ্রেন্ডলি ম্যাচ এবং ম্যাচটা হচ্ছে কিন্তু শিলংয়ে। তো আজকে সন্ধ্যে সাতটা থেকে কিন্তু ম্যাচটা শুরু হবে। তো সন্ধ্যে সাতটার আগেই এই ভিডিওর পিন কমেন্টে আমি ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো, তো তার জন্য কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া ফেসবুকেও কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুকে গিয়েও কিন্তু তোমরা মাঠে ময়দানে অফিসিয়ালকে ফলো করে নিতে পারো। ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। এবার ফ্রি লাইভ লিঙ্ক কেন বলছি, কারণ টিভিতে তো খেলাটা দেখা যাবে কিন্তু স্টার স্পোর্টস থ্রিতে, আর মোবাইলে হটস্টার অ্যাপে দেখা যাবে ভারত বনাম মালদ্বীপের ম্যাচটা। কিন্তু হটস্টারে দেখতে গেলে তো সাবস্ক্রিপশন লাগে, এবার অনেকেরই কিন্তু সাবস্ক্রিপশন থাকে না দেখার জন্য, সেই জন্য কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে আমি এই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো, যাতে তোমরা ম্যাচটা ফ্রিতে দেখতে পারো। আর যদি হটস্টার তোমাদের থাকে তো ভালো, হটস্টারেই কিন্তু তোমরা খেলাটা দেখতে পাবে। এবার টিভিতেও কিন্তু খেলাটা দেখা যাবে, টিভিতে স্টার স্পোর্টস থ্রিতে কিন্তু তোমরা খেলাটা দেখতে পাবে। যাই হোক, আজকে ভারত কি প্রথম একাদশ নিয়ে খেলবে সেই ব্যাপারে যদি আমরা একটু কথা বলি, তো আজকে কিন্তু গোলে খেলতে পারে বিশাল কাইথ, বিশাল কিন্তু আজকে চান্স পেতে পারে। সেন্টার ব্যাকে আজকে সন্দেশ ঝিঙ্গান আর রাহুল ভেকে শুরু করতে পারে, লেফট ব্যাকে খেলবে শুভাশিস এবং রাইট ব্যাকে বরিস সিং কিংবা অভিষেক টেকচাম সিং কিন্তু আজকে শুরু করতে পারে। মাঝ মাঠে আপুইয়া সুরেশ দুটো উইংয়ে কিন্তু খেলতে পারে, লেফট উইংয়ে লিস্টন আর রাইট উইংয়ে মানভীর, এবং অ্যাটাকিং মিডফিল্ডে আজকে কিন্তু মাহেশ খেলতে পারে। মাহেশ ছাড়াও কিন্তু ব্র্যান্ডনেরও খেলার চান্স আছে। আর একটা মাত্র স্ট্রাইকার নিয়ে ভারত আজকে শুরু করবে, শুরু করতে পারে সুনীল ছেত্রীকে দিয়ে। তো এই প্রথম একাদশ নিয়ে কিন্তু ভারত আজকে নামতে পারে। এবং আবার বলছি, খেলাটা কিন্তু আজকে সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে। এবার অনেকেই কিন্তু ভাবতে পারে আইএসএল যেহেতু সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে শুরু হয়, তাই আইএসএল এর মতোই সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে খেলাটা শুরু হতে পারে, সেরকম কিন্তু না বন্ধুরা, খেলাটা কিন্তু সন্ধ্যে সাতটা থেকেই শুরু হবে। তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।